হ্যালো এভরিওয়ান, অনেক বছর পর একটা ডিআইওয়াই বানাচ্ছি, তাও কি না আমি আমার জন্য। তো আমি একটা জামাই ষষ্ঠীর জন্য শাড়ি কিনেছি, গতকাল জামাই ষষ্ঠী সবাই জানো। তো সেই শাড়িটার সাথে না ব্ল্যাক চুড়ি খুব ভালো মানাবে, ব্ল্যাকও মানাবে অক্সিডাইজও মানাবে, বাট অক্সিডাইজের চুড়ি আমার প্রচুর আছে, ব্ল্যাক চুড়ি আমার সেরকম একটা নেই। তাই জন্য পুরনো অনেক চুড়ি ছিল, ছোটো ছোটো তোমার সরু সরু যে মেটালের চুড়িগুলো হয়, ওইগুলো দিয়ে আমি একটা চুড়ি বানাচ্ছি। তো চারটে চুড়ি একসাথে নিলাম, তার মধ্যে গাম লাগালাম আর ব্ল্যাক কালারের সুতো দিয়ে পেঁচিয়ে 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 চারটে চুড়িকে আমি একটা করলাম। তো দেখো এরম করে বানাতে বানাতে আমার চারখানা চুড়ি বানানো কমপ্লিট হয়ে গেল। তো চুড়ি তো বানালাম, তারপর চুড়িটা দেখতে লাগছে খুব খালি খালি, তাই জন্য ভাবলাম এর উপরে যদি কোনো ডিজাইন করা যায়। তো মাথায় আসলো বাড়িতে অনেক না মানে অক্সিডাইজের অ্যাক্সেসরিজগুলো ছিল, ওইগুলো দিয়েই যদি চুড়ির ওপরে কোনো ডিজাইন করি তাহলে দেখতে আরও ভালো লাগবে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে ডিজাইনটাও সেরে ফেলি। আর চারটে ডিজাইন দেখো, আর প্রত্যেকটা ডিজাইন আমি আলাদা আলাদা করেই করলাম। দেখো তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে, এক একটা করে আমি দেখাচ্ছি। দেখো এটা একটা ডিজাইন বানিয়েছি, আর এটা আরেকটা ডিজাইন বানিয়েছি, এই ডিজাইনটা আমার বেশি ভালো লাগলো। এইটা আরেকটা ডিজাইন বানিয়েছি, আর এটা একটা ডিজাইন বানিয়েছি। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করতে ভুলো না। টাটা।